নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই আজকের 19 নম্বর এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন এবং কে কোথা থেকে এই ঘটনাটি শুনছেন তা অবশ্যই কমেন্ট করে ফেলুন। আজকের বেশ জমজমাট দুটি ঘটনা রয়েছে। ঘটনা দুটি আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের পরিবার, তোমাদের আত্মীয় পরিজন, তোমাদের বন্ধু বান্ধবের সাথে ঘটে যাওয়া যদি এমন কোনো ঘটনা থেকে থাকে তা অবশ্যই আমাদের পাঠিয়ে দিতে পারো। আমাদের পাঠানোর জন্য কী করতে হবে, আমাদের মেল করতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিতে পারো। এবং তোমাদের আরও জানিয়ে রাখি, আমরা এখন স্পটিফাইতেও রয়েছি, তোমরা ওখান থেকে গিয়েও আমাদের শুনতে পারো। তো চলো, আজকের যে প্রথম ঘটনাটি রয়েছে, এই ঘটনাটি সংগ্রহ করা হয়েছে এক ঠাকুমার কাছ থেকে। উনি আমাদের যেভাবে বলেছিলেন ঠিক সেইভাবেই তোমাদেরকে শোনাচ্ছি। আমার বিয়ে হয় 90 সালের দিকে। তখন আমার খুব অল্প বয়স। নতুন শ্বশুরবাড়িতে আসি আমি। সংসারে কিছুই জানতাম না। তবে আমার শাশুড়ি মা ছিলেন বেশ ভালো লোক, সবটা শিখিয়ে পড়িয়ে নিতেন। আমার শাশুড়ি মা বেশ সুস্থ স্বাভাবিক এক মহিলা ছিলেন। কিন্তু হঠাৎই একদিন আচানক আমার শাশুড়ি মা পুকুর ঘাটে পড়ে জলডুবি হয়ে মারা যায়। এরপর থেকেই সংসারের সমস্ত চাপ এসে পড়ে আমার উপর। শ্বশুরমশাই ছিলেন বিছানা শয্যা, নিজে কোনো কিছু করতে পারতেন না। যদি কিছু দরকার পড়তো আমাদেরকে ডেকে বলতেন। কিন্তু ঘটনা শুরু হতে থাকে এরপর থেকে। আমার শ্বশুরমশাই হঠাৎ কেমন একটা অদ্ভুত আচরণ শুরু করতে থাকে। শাশুড়িমা বেঁচে থাকাকালীন তেমন কোনো সমস্যা হতো না, কিন্তু শাশুড়িমা মারা যাওয়ার পর থেকে সমস্যা যেন ধীরে ধীরে বাড়তে থাকে। শ্বশুরমশাই আমাদের পাশের রুমে থাকতেন। হঠাৎ কয়েকদিন হলো বাবা যেন রাত্রে কেমন একটা গোঙানির আওয়াজ করছেন। প্রথমে আমি ভাবতাম বয়স্ক মানুষ, বিছানায় পাশ ফিরতে হয়তো কষ্ট হয়, তাই এমন শব্দ করে। তা সত্ত্বেও বাবাকে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা বাবা, তোমার কি রাত্রে কোনো সমস্যা হয়? বাবা জানায় তার ওই বাতের ব্যথা ছাড়া আর তেমন কোনো সমস্যা নাই। কিন্তু বাবা বলে রাত্রে নাকি তার বুকে খুব জোরে চাপ অনুভূত হয়, শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হয়, মনে হয় বুকে যেন কেউ তার কোনো বড় পাথর বা কোনো জিনিস রেখে দিয়েছে। একথা শোনার পর আমি আমার স্বামীকে বাবার শারীরিক সমস্যার কথা জানাই এবং একজন ডাক্তার ডেকে আনতে বলি। যথারীতি সন্ধ্যার সময় ডাক্তার আসে, চেক আপও করে, কিন্তু তেমন কোনো সমস্যা ছিল না। টুকটাক কিছু ঔষধ দিয়েই ডক্টর চলে যান।
ঘটনা এখান থেকে যেন বাড়তে থাকে। বাবাকে ওই দিন রাত্রে খাইয়ে ঘুমোতে বলে আসি এবং বাবা খাওয়া দাওয়া সেরে ঘুমিয়েও পড়ে। হঠাৎ বাবার গোঙানির আওয়াজে ঘুম ভাঙে। পাশের ঘর থেকে আমি ও আমার স্বামী ছুটে আসি। এসে দেখি বাবা বিছানার এক পাশে শুয়ে আছে, হাত পাগুলো বেঁকে গেছে, আর একটু নড়াচড়া করলেই খাটের উপর থেকে নিচে পড়ে যাবে। আমরা ধরাধরি করে বিছানার মাঝে শুইয়ে দিলাম। বাবাকে জিজ্ঞাসা করলাম, তোমার কি হয়েছে? বাবা কেমন যেন একটা ভয় ভয় বললেন, তোমাদের মা, অর্থাৎ আমার শাশুড়ি মা নাকি বাবাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। বাবা না যেতে চাইলে শাশুড়ি মার আত্মা নাকি বাবার বুকের উপর চেপে গলা চেপে ধরেছিল। এ কথা শোনার পর আমরা অবাক হয়ে যাই। আমার স্বামী বলে, তুমি ঘুমিয়ে পড়ো, তুমি ভয় পেও না, আমরা পাশের ঘরে আছি, তুমি হয়তো ভুল কিছু দেখেছো। ওই দিন রাত্রি আর তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু সমস্যা আবারও শুরু হয় পরের দিন রাত্রে। আবারও বাবার গোঙানির আওয়াজে ছুটে যাই বাবার ঘরে। গিয়ে দেখি বাবা কেমন যেন একটা করছে। পরের দিন রাত্রে একই ঘটনা আবারও ঘটে। এবার বাবার একটা জোরে চিৎকার শুনি। আমরা ধড়ফড় করে উঠে পাশের ঘর থেকে বাবার ঘরে যাই। বাবার ঘরে গিয়ে দেখি বাবা তার বিছানায় শুয়ে ছটফট করছেন। বাবার চোখে মুখে একটা গভীর ভয়ের ছাপ, চোখগুলো ঠিকরে বেরিয়ে আসছে, দুটি চোখ রক্তবর্ণ হয়ে গেছে। এইসব দেখে আমরা তাড়াতাড়ি করে বাবার হুঁশ ফেরানোর চেষ্টা করতে থাকি, কারণ বাবা যখনই এমন কিছু দেখত তখনই বাবা যেন কেমন একটা মোহের ঘরে থাকতো। বাবার মোহ ভাঙতে বাবা বলে, আমি আর বাঁচব না, ও যে আমায় মেরে ফেলবে, ও আমায় বাঁচতে দেবে না, ও আমায় বাঁচতে দেবে না, আমায় ও মেরে ফেলবে, আমাকে বাঁচ। বাবাকে ডাক্তার ঘুমের ঔষধ দিয়েছিলেন, বলেছিলেন যদি বাবার ঘুম না আসে তখন খাওয়াতে। আমরা বাবাকে বিছানায় বসাই, একটা ঘুমের ঔষধ বাবাকে খাইয়েও দিই। ওই দিন রাত্রে বাবা একটা অদ্ভুত কথা বলেছিলেন। উনি বললেন, তোমরা আমার কাছে একটু বসো, হয়তো আমার আর তোমাদের সঙ্গে দেখা নাও হতে পারে। বাবার কথায় আমরা অবাক হই এবং বাবার পাশে কিছুক্ষণ বসি। বাবা অদ্ভুতভাবে আমাদের দিকে তাকিয়েছিলেন। বিহ্বল দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে বারবার বাবা একটাই কথা বলছিলেন, তোদের মা আমায় ডাকছে, ও যে আমায় নিয়ে যাবে। বাবাকে চুপ করিয়ে শুইয়ে দিয়ে আসি। বাবা তখনও একইভাবে একটাই কথা আওড়াতে থাকে, তোদের মা আমায় নিয়ে যাবে, আমায় নিয়ে যাবে ও।
আমরা ঘরে এসে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকাল হয়, কিন্তু পরের দিনের সকালটা আর ভালো সকাল হলো না। সকালে বাবার ঘরে গিয়ে দেখি বাবা মেঝেতে পড়ে আছেন। ওনার চোখ দুটি ঠিকরে বেরিয়ে আসছে, সারা গা শীতল, শ্বাস প্রশ্বাস বন্ধ। বাবা মারা গেছেন। উনি যে এমনভাবে আমাদেরকে ছেড়ে যাবেন আমরা কেউই তা আশা করিনি। এতক্ষণ আমরা ঠাকুমার কাছ থেকে যে ঘটনাটা শুনলাম, এই ঘটনাটা তোমাদের কেমন লেগেছে? আচ্ছা, ঠাকুমার শ্বশুরমশাই কি সত্যি কিছু আন্দাজ করেছিলেন? তিনি কি বুঝতে পেরেছিলেন যে তিনি মারা যাবেন? আচ্ছা, তা না হলেও ওই দিন রাত্রে কেনই বা বারবার একটাই কথা বলেছিলেন? তিনি কি সত্যিই কিছু বুঝতে পেরেছিলেন? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানিও। আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, আপনাদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে তা অবশ্যই আমাদের পাঠিয়ে দিতে পারো। আমাদের পাঠাতে মেল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে লিখে অথবা ভয়েস মেসেজ করে পাঠিয়ে দিতে পারো। তো চলো আজকের দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক। আজকের দ্বিতীয় ঘটনাটি সংগ্রহ করা হয়েছে বিশ্বজিতের কাছ থেকে। বিশ্বজিৎ যেমনভাবে শুনিয়েছিল ঠিক সেইভাবেই তোমাদেরকে শোনাচ্ছি। আজকের এই ঘটনাটি ঘটেছিল আমার দিদির বাড়িতে। দিদি বিয়ে হয়ে যায় খেজুরিতে, আমার জামাইবাবুর বাড়ি ওখানে। দিদির ওখানে বিয়ে হওয়ার দরুন আমি প্রায়শই যাওয়া আসা করতাম দিদির বাড়িতে। এমনই একদিন ঘুরতে যাই দিদির বাড়ি। দিদির বাড়ির আশেপাশ সম্বন্ধে একটু জানানো দরকার তোমাদের। ওর বাড়িটি গ্রামের ভেতরে, চারপাশে পুরো গ্রাম জুড়ে বেশ জঙ্গল, চারিধারে বাঁশ গাছ আর নানা ধরনের ফল ও বড় গাছ। দিদির বাড়ির পাশের উত্তর দিকটা জঙ্গল এবং দক্ষিণ দিকে একটা বড় পুকুর, আর দক্ষিণ পশ্চিম অংশ জুড়ে বেশ জঙ্গল ও তার মাঝে একটা বড় গম্বুজ আকৃতির মন্দিরের মতো কিছু একটা। আমি দিদির বাড়ি পৌঁছি সকালে। দুপুরের খাওয়া দাওয়া সেরে দিদি এবং দিদির ননদ ও তার ছেলের সাথে বসে গল্প করছিলাম। এমন সময় প্রসঙ্গ উঠে কিছু অলৌকিক ঘটনার। তখনই দিদির ননদ বলে, জানো আমাদের বাড়ির পিছনে যে জঙ্গলটা আছে ওখানকার একটা ঘটনা আছে। আমার এইসব ভূতের ঘটনা শুনতে খুবই ভালো লাগতো, তাই আমি অধীর আগ্রহে শুনতে চাইলাম এই পিছনের জঙ্গলের ঘটনাটি। দিদির ননদ বললেন, আমরা তখন অনেক ছোট, আমাদের আদি বাড়ি এখানে নয়। আমার বাবা আমার মাকে বিয়ে করার সময় আমার দাদু অর্থাৎ আমার বাবার শ্বশুরমশাই যৌতুক হিসেবে এই জমিটি কিনে দিয়েছিলেন।
তারপর থেকে এখানেই থাকা, ঘরবাড়ি করলেন বাবা। তো ঘটনাটা শুরু হয়েছিল যখন আমার বাবা এখানে নতুন ঘর করে এবং থাকতে শুরু করে, ঠিক তখন থেকেই। শ্বশুরমশাইয়ের যৌতুকের জমি অর্থাৎ দাদুর দেওয়া জমিতে ঘর করার কিছুদিনের মাথায় অদ্ভুত সব ঘটনা ঘটত। তখন আশেপাশে আরও বেশ ঘন জঙ্গল ছিল, ঘরবাড়িও কম, এবং তখনকার সময় এইসব ভূত প্রেতের উপদ্রব মানুষ একটু বেশিই বিশ্বাস করতেন। বাবা ও মা রাত্রি খাওয়া দাওয়া সেরে ঘুমোতে গেলে ওরা মাঝরাতের দিকে এই পিছনের জঙ্গল থেকে কারো আর্তনাদ শুনত এবং দক্ষিণের বড় পুকুরে রাত্রে কাউকে ঝাঁপ দেওয়ার শব্দ পেত। তখনকার সময় বাঁশ ও মাটির ঘর, জানালা দরজাও তেমন নড়বড়ে। তাই রাত্রে বাবারা শুনতে পেত কারা যেন দরজা ধাক্কা দিচ্ছে, কখনো বা জানলা দিয়ে কোনো ছায়ামূর্তি অথবা কারোর জ্বলন্ত চোখ। বাড়িটির চারপাশে ঘন জঙ্গল এবং তখনকার সময় বিদ্যুৎও আসেনি। রাত্রে ওই লণ্ঠনের আলো আর বাইরের অদ্ভুত সব ঘটনা এবং ঝিঁঝির ডাকে পুরো পরিবেশ যেন রহস্যময় ও ভৌতিক হয়ে থাকত। আর তখনকার সময় এইসব ভূতের উপদ্রব এবং মানুষের বিশ্বাসের জন্য রাত্রে কেউ খুব জরুরি দরকার ছাড়া তেমন কেউ বেরোতো না। দিন দিন এমন ভৌতিক অত্যাচার ও অজানা ভয়ের জন্য বাবা দাদুকে ডাকে এবং তৎকালীন সময়ে এক বিশিষ্ট পুরোহিতকে ডেকে বাস্তুর পূজা অর্চনা করা হয়। শুভ কিছু জিনিস বিশেষ এক কোণে পুঁতে রাখা হয় যাতে এইসবের উৎপাত আর না হয়। এবং ওই সময় পুরোহিত বলেছিলেন এই জমি নাকি কোনো এক বৃদ্ধের। তৎকালীন সময়ের জমিদাররা জোর করে ওই বৃদ্ধর থেকে জমি কেড়ে নেয় এবং ওই বৃদ্ধ কিনা দক্ষিণ দিকের পুকুরের জলে পড়ে আত্মহত্যা করে মারা যায়। এবং পরে গ্রামবাসীর অধিক চাপে ওই বৃদ্ধর স্মৃতিমন্দির গড়ে দেয় ওই জমিদার ওই জঙ্গলের ভেতরে। তারপর থেকে কিনা ওই পুকুরে এবং জঙ্গলে অস্বাভাবিক কিছু ঘটনা ঘটত। এবং পুরোহিত এও বলে ওই আত্মাকে চিরতরে কোনোদিনও তার জমি থেকে সরানো যাবে না। এইসব পূজা অর্চনার পর তার উপদ্রব বন্ধ করা গেলেও তবুও তার উপস্থিতি যেন টের পাওয়া যেত অমাবস্যার রাতে। দিদির ননদ বলে, আমরা অমাবস্যার সময় অনেকবারই এমন কিছু শব্দ ও অস্বাভাবিক কিছু শুনেছি এবং দেখেওছি, তবে তেমন কোনো ক্ষতি করেনি কোনোদিন। আমি যে এইসব ঘটনার সাক্ষী হব এ কথা আমি কোনোদিনও ভাবিনি। ওই দিন রাত্রে খাওয়া দাওয়া সেরে ঘুমোতে যাই ছাদে, আমি এবং ভাই, অর্থাৎ দিদি ননদের ছেলে। দুপুরের ওই শোনা ঘটনার পর আমার মনের ভেতরে একটু ভয় ভয় কাজ করছিল।
তা সত্ত্বেও দুজনে ঘুমোতে যাই। কিছুক্ষণের মাথায় ভাই ঘুমিয়ে পড়ে। আমার মনটা কেমন যেন খুঁতখুঁত করছিল, ঘুম আসছে না, বেশ ভয়ও লাগছে। বলে রাখি, ছাদের জানালা দিয়ে ওই পিছনের জঙ্গল ও পুকুর দেখা যায়। কেন জানি না আমার বেশ ভয় লাগছিল। তা সত্ত্বেও আমার মন চাইছে একবার আমি যেন ওই জানলা দিয়ে উঁকি মেরে ওই জঙ্গল ও পুকুরটাকে দেখি। অনেকবার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েও আমি ঠিক করি আমি একবার ওই জানলার ফাঁক দিয়ে ওই পুকুরটাকে দেখব। ভয় এবং একটা অদ্ভুত আবেগ নিয়ে আমি জানালা খুলি এবং যা দেখি তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না কোনোভাবেই। আমি হঠাৎ দেখি একটা সাদা ছায়ামূর্তি যেন ওই জঙ্গল থেকে বেরিয়ে ধীরে ধীরে ওই পুকুরে ঝাঁপ দিল। এটা দেখার পর আমি ভয়ে জড়সড় হয়ে যাই। আমি প্রায় 2-3 বার একই রকম ঘটনা দেখলাম। আমি এইসব দেখি ভয় জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকি ওই জানালার পাশে। হঠাৎই আমার যেন সঙ্গ ফেরে। আমি এতক্ষণ যেন একটা মোহের ঘরে ছিলাম। আমি ভয়ে তাড়াতাড়ি করে জানালা বন্ধ করে দিয়ে ছুটে বিছানায় চলে আসি। সারা রাত রুমের আলো জ্বালিয়ে বসে থাকি। ভয়ে ঘুম আসছিল না। রাত জাগতে জাগতে ভোরের দিকে কখন যেন ঘুমিয়েও গেছিলাম। সকালে দিদির ডাকে আমার ঘুম ভেঙে যায়। দিদি আমাকে নিচে আসতে বলে। আমি তাড়াতাড়ি করে নিচে যাই এবং প্রথমে আমি জিজ্ঞাসা করি দিদিকে, দিদি কালকে কি অমাবস্যা ছিল? দিদি বলে হ্যাঁ। তো কি হয়েছে, এমন প্রশ্ন হঠাৎ করলি কেন? আমার মুখে একটা ভয়ের ছাপ এবং একটা ফ্যাকাশে হাসি। দিদি বুঝতে পারে আমি খারাপ কিছু দেখেছি। আমি দিদিকে গতকাল রাতের ঘটনা খুলে বলি। দিদি আমাকে বকা দেয় অমন সাহসী দেখিয়ে রাত্রে জানালা খোলার জন্য। আমি ওই দিন সকাল সকাল বাড়ি চলে আসি। এই ঘটনাটি অনেক বছর আগের, এখন ঘর বাড়ি হয়ে গেছে। ওই দিদির বাড়ির পিছনের জঙ্গলটাও অনেকটা কেটে ফেলেছে, ওই পুকুরটাও ভরিয়ে ওখানে বাড়ি হয়ে গেছে। তো এই ছিল ঘটনা আমার দিদির বাড়িতে দেখা এক সত্য ঘটনা।
তো আজকে আমাদের এই দুটি ঘটনা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এমনই আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের পরিবার বন্ধুবান্ধবের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে তা আমাদের পাঠাতে আপনারা অবশ্যই আমাদের মেল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। মেল আইডিতে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে অথবা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। এবং আপনাদের আরও একবার মনে করিয়ে দিই যে আমরা কিন্তু এখন স্পটিফাই রয়েছি, আর আমাদের অবশ্যই স্পটিফাই শুনুন এবং স্পটিফাই আমাদের ফলো করুন এমন প্রতিনিয়ত ঘটনা পাওয়ার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমাদের আগের ঘটনাগুলি শুনেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলের পেজে গিয়ে আগের ঘটনাগুলি অবশ্যই শুনুন। আশা করি প্রত্যেকের ভালো লাগবে।